তাহলে এবার ওখান থেকে এসে এরকম করে এরকম, এখন তো অনেক কমিয়েছি কিনা বলো, হ্যাচারির এই নন্দনকাননে কমিয়েছি কিনা বলো, কত কমিয়ে দিয়েছি আমি ওনাকে।
হুম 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 হুম
তাহলে উনি তো কারো কথা শোনেন না, কিন্তু ভগবান ওনাকে ঠিক শোনাচ্ছেন কথাগুলো।
হুম।
আজ কিন্তু এখনো পর্যন্ত দেখছি আবার শুরু করে দিয়েছে, এত এত মালা পুরো
সব পায়ে পায়ে লেটকে মেটকে আরো বিরক্ত করে হয়ে যায়। ঠাকুরের ফুল পুজোর একটা সাইড কর,
পায়ে
সাইড কর।
এমন জায়গায় ফেলে রাখবে সব পায়ে পায়ে, তাহলে লাভটা কি হলো মায়ের কাছে গিয়ে?
লাভটা কি হলো তাহলে?
যদি মায়ের এই ফুলই পাড়াতে হয়,
তাহলে বলো। আর ওইগুলো দেখি বলে না পাপ মানে?
এগুলো আমাদের পাপ হবে। ওর তো কিছু হয় না, ওনার হলেও আমা আমরা পাড়া দিচ্ছি, আমাদেরও তো হবে।
আমাদের হবে না, ওনারই হবে। কেন আমরা পা দিচ্ছি? আমরা তো চাপে পাড়া দিচ্ছি। তাহলে যদি এখান দিয়ে বেরোবো, লাখো ফুল পড়ে রয়েছে, তা ওনার তো পরিষ্কার, যে পরিষ্কারটা কেন করলো তাহলে?
হ্যাঁ এক একদম একদম
তো উনি যদি ফেলে রাখে আমরা কোথা দিয়ে যাবো? তো পালিয়েই যেতে হবে, তাহলে
আমাদের
পা দিয়ে যেতে হবে।
পাপটা কার?
যত ফুল আছে সব পুকুরে, এইদিকে পুকুর আছে দেখেছো?
তাহলে
এই যে
নিয়ম বললে নিয়মও নেই।
হুম দেখেছি আমি সব, আমি ঢোকার সময়
আমি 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 জলে ফেলতে হয় ফুল, তুমি যতই ফুল ইয়ে হোক।
সব পুকুরে ফেলা আছে।
এবার একটা জায়গা হয়তো যার পুকুর নেই টুকুর নেই সে কী করবে, এবার একটা জায়গায় তুমি ফেলো জিনিসটাকে যেন সেখানে পাটা না মারে।
সেটাই রেখে দিলে ও যেখানটায় তোমার মন্দিরটা, মানে যেখানে যায় প্রচুর জায়গা, কোনো অসুবিধা নেই।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
ফুল কি যদি তুমি ফাঁকা মাঠে, মানে মাঠেও রাখো শুকিয়ে যাবে তো, শুকিয়ে গেলে মাটি হয়ে যাবে।
ঘোরাও না, বাবার দিকে ঘোরাও না, ঘোরাও।
আর এক জায়গায় তো গর্ত করেছে, গর্ত বিশাল গর্ত করেছে, যেখানটা ছাড়ে।
ওখানে কোথায়? ওই নন্দনকাননে?
না, এই এই এখন যেখানটা আছে ওটা নন্দনকানন, অত জানি না, ওই দু কাঠা জায়গার মধ্যে, দু কাঠা না দু বিঘে
ওই তো নন্দনকানন, নন্দনকানন দু কাঠা না দু বিঘে,
বিঘে বিঘে,
ওটা।
এখন দশ বিঘে জমি কাঠার মধ্যে মন্দির হবে ওনার।
হ্যাঁ দিয়েছে জায়গা।
হ্যাঁ।
ওনাকে অনেক জায়গায় জায়গা দেওয়া আছে, অনেক জায়গায় সব তুলে ধরেছি আমি, আমার ভিডিওতে দেখবে সব তুলে ধরেছি আমি।
হুম।
কিন্তু এইখানে কে বসে আছে জানো? যদি জিজ্ঞেস করে কোনো ভক্ত কালকে কি করছে মা, ওই যে মঙ্গলা মা, তখনই যে যে বলবে না, তোমার যদি বলা দরকার আছে তখন সে উনি হড় করে সব বলে দেবে। কালকে ক টাকা ইনকাম করেছে উনি বলে দেবেন, সব বলে দেন। আমি জানছি কি করে, হুম তুমি বলবো না,
প্রচুর ইনকাম আছে। খালি বলছে মন্দির করব মন্দির করব, মন্দির আর করছে না।
মন্দির আর হচ্ছে না।
মন্দির দাঁড়াও, একটা প্রবলেম আছে,
প্রত্যেক দিন পঁয়তাল্লিশ চল্লিশ তিরিশ লাখ টাকা ইনকাম ওর।
ইনকাম হচ্ছে, ওর চাপ আছে ওনার।
হ্যাঁ,
চাপটা হলে এলাকার লোক, ওখানে একটা মাধ্যমিক স্কুল আছে যেখানে সিট পড়ে পরীক্ষার, আমরা যেখানে বসি, ওখান দিয়ে ওনার অবজেকশন আছে। এই যে লক্ষ লক্ষ লোক যে গাছতলা, ওই বাথরুম, ওই কল ইউজ করছে, নোংরা হচ্ছে তো, ওর জন্য ওনার একটা প্রবলেম রয়েছে, ওর জন্য করতে পারছে না।
ওটাই তো মার খেলা, মার তো ওটাই খেলা। মা অন্য দিক থেকে না কোনো দিক থেকে না কোনো দিক থেকে শাস্তি দিচ্ছে তো ওনাকে। এটা মায়ের মন্দিরের জন্য মা আবার ছোটাবে এখানে সেখানে গো, ওনার কর্মের ফলে উনি ভুগছে, ওনাকে এইভাবে ছোটাচ্ছে মা। ওনাকে বারবার বলেছে আমাকে একান্তে ক্ষমা চা, শিবশ্যামা আমাকে ডাইনি বুড়ি বলেছেন উনি।
আর শ্যামা সীমা সীমা নাকি ওয়ার্ল্ড নাকি, ও তো ধুয়ে দেয় এক এক সময় সবাইকে, ওই আরেকজন।
শিব শোনো, ওই সোমা বলতো, শোনো, এই যে শিব বলছে শিব শ্যামা আমার ডাইনি বুড়ি, তুই নরকের কি?
হ্যাঁ হ্যাঁ,
ওই যেদিনই ভিডিও বের করেছে লাইভে, তারপর সব কটা ওই চেলাগুলো আছে ভিডিও বের করে, সব কটা শিব শ্যামা ডাইনি বুড়ি বলতে শুরু করে দিয়েছে। বলে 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 কাঁদিয়ে মানে কমিয়েছি। উনি আরে শিব শ্যামা হলো ভগবান রে, উনি ভগবান, উনি কি করে ডাইনি বুড়ি হবে, উনি নরকের কীট কি করে হবে, উনি অসুর কি করে হবে?
তাই তো। ঠাকুরকে এরম বলে কেউ? বলো।
তাহলে কৃষ্ণ কালী মাকেই তো তোমরা বলছো। হ্যাঁ, এরকম বলো না গো তোমরা। আর যেই শিবশ্যামা মা ডাইনি বুড়ি আবার বলেছে, আবার কীর্তন শুরু হয়ে গেছে। উনি, আমি বলছি দেখো শিবশ্যামা মা হোক কৃষ্ণকালী মা হোক, তুমি একান্তে একটু ক্ষমা চাও, মিডিয়ায় চাইতে হবে না। আমি বলছি তোমার যে ভুলগুলো তুমি করছো আর ভগবানটাকে যেভাবে বলছো, আর দেখো কৃষ্ণকালী মাকে প্রতিবাদ করতে গিয়েও কিন্তু কৃষ্ণকালী মার জন্যই কিন্তু আমরা লড়াইটা করছি। আর যেই বলছে মন্দির হবে না, মন্দিরের জন্যও কিন্তু আমি ভিডিও বের করেছি যে মন্দিরটা কেন হবে না, মন্দির ভক্তদের জন্য হবে, কৃষ্ণ কালী মায়ের জন্য হওয়া উচিত। যদি দোষ করেন মঙ্গলা মা, মঙ্গলা মাকে তুমি তাদের যদি কোনো দোষ করো সেটা নিয়ে তোমরা দেখো, কিন্তু মা কি করেছেন? মায়ে মা যখন প্রচার হয়েছেন চারদিকে ভক্তদের মুখে মুখে, তাহলে মায়ের মন্দির তো হওয়া উচিত। সেটা সরকারের খাতায় যাক, অবশ্যই সরকারের খাতায় যাবে। কেন? উনি তো উনি তো বলেছেন, উনি তো দানের ইয়েতে মন্দির করছেন না, দানের এতে মন্দির করছেন, তাহলে মন্দির তো ওনার নামে হওয়া দরকার নয়।
হুম।
ওনার নামে কেন হবে? ওনাকে সরকারের খাতায় দিতে হবে মন্দিরটা, কিন্তু উনি ওটা করবেন না।
সরকারি খাতায় দিলে তো সব ইনকাম চলে যাবে, বোঝো না কেন?
এটা অনেক ব্যাপার আছে বাবা, তোমার ছোট মাথায় ঢুকবে না, কারণ তুমি সাদা সরল মন নিয়ে মার কাছে যাচ্ছ তো, মা কৃষ্ণকালী মার কাছে, কিন্তু ভেতরের গভীরগুলো তোমরা বুঝবে না।
হুম।
আমরা সেবিকারা আমরা ওটা বুঝতে পারি।
লোকে বলে টাকা চায় না, টাকা চায় না, টাকা
হুম,
না টাকা দেয়, উনি চায় না যে এত দে অত দে তত দে।
সবসময়। হ্যাঁ হ্যাঁ, ওই যে ডালা নিয়ে প্রণামি নিয়ে আগে ঘুরতে জানো তো, প্রণামি রে
ও এমন করে।
হুম,
যা প্রণামি দিয়ে দাও ওদের।
হ্যাঁ, ও গামছা
না প্রণামী তো
আর আমাদের
গামছা
রয়েছে
এখানে আজ পর্যন্ত কোনোদিন প্রণামি
গামছা।
প্রণামী থালা বসায়নি, কিন্তু ভক্তরা দিয়ে যায় মায়ের
থালা বসানো হয় না।
ওই ওখানে ভক্তরা যেমন দেখ একটা দক্ষিণা বলে তো জিনিস আছে, তাহলে হবে
জন্য। এবার দেখো, হ্যাঁ, দক্ষিণা না দিলে হবে না তো কাজ,
আমি যে পুজোটা দেবো তার
না। অতএব
দক্ষিণা দিতেই হবে,
দক্ষিণা না দিলে পুজো হবে?
প্রণামী থাক আর না থাক ওকে দিতেই হবে।
দিতেই হবে, দক্ষিণা দিতেই হবে, এটা নিয়ম। একটা বাক্স বসিয়ে দাও, সেখানে যে যা দেবে। দেখো তুমি না দেবে,
আর ওই টাকাটা তো পুজোই লেগে যায়।
হ্যাঁ শোনো,
এই যে আমাদের বাড়ির
নন্দন কানন নন্দনের জমি নন্দন জোগাড় করে নিল। আর তোমরা আমার ভক্তরা এবার যে যা পারবে তোমরা দাও, মায়ের মন্দির হবে। কিন্তু উনি জানেন, উনি কিন্তু জানেন ওখানেও মন্দির হবে না, উনি শুধু এরকমই করবেন, উনি মন্দির করবেনই না, পারফেক্ট মন্দির করবে না। তুমি লিখে রাখবে মন্দির, আমি তোমাকে বলছি, যার করার আছে না সে ঠিক করে নিতে পারতো এখনো মন্দির, কিন্তু লেখা রয়েছে বর্ধমান এলাকায় উনি মন্দির করতে পারবেন না। উনি জেনে শুনেও কেন ওখানে ঘুরঘুর ঘুরঘুর করছেন? ওনার যদি মন্দির করার ইচ্ছা আছে, হ্যাঁ এখন তো অনেক ষাট কোটি ছাড় হয়ে গেছে, ছাপিয়ে গেছে, আমি সব বলে
না, ওই ইনকাম হচ্ছে, লোক আসছে, ইনকাম হচ্ছে।
হ্যালো।
দিয়েছি। আর এই জন্যই তো আমার এত শত্রু, এত খারাপ কমেন্ট, বুঝতে পারছেন? আমার খারাপ কমেন্ট দেখবে যে প্রতিবাদ করি, আমি প্রতিবাদ করি।
হ্যাঁ বলুন।
আমি বলি দেখো আজ এত বড় একটা মাঠের মধ্যে যদি উনি বাঁশ গেড়ে ভালো করে পলিথিন, পলিথিনও কিনতে হবে না কিন্তু না, সব পাচ্ছেন উনি, সব পাচ্ছেন।
হ্যাঁ। হ্যালো।
হ্যাঁ, সব দিচ্ছে।
তাহলে তোমরা যে যাচ্ছ, যে এতবার যে যাচ্ছ, এই রোদের মধ্যে যে দাঁড়াচ্ছ,
হ্যাঁ।
হুম।
কতটা কষ্ট হচ্ছে বলো তো? আরে বাঁশ গেড়ে পুরো মাঠটাকে যদি উনি পলিথিনও দিয়ে দেন তাহলে ছাওয়া তো পাবে। আর উনি খালি বলছেন হ্যাঁ ভক্তদেরকে
হুম।
কষ্ট করো, কষ্ট করো, কষ্ট করলে কেষ্ট পাবে।
আসতে না বলে কষ্ট করো কষ্ট করো, এইগুলো এইটাই তো ডায়লগ ওনার।
আমি রোজ তিরিশ দিন করছি কষ্ট, আর তোমরা একদিন এসে কষ্ট করো।
হ্যাঁ তিরিশ দিন। আচ্ছা মা, উনি কি কষ্টটা করছেন বলো তো? দেখো আমরা নিজেরা ঘর মুছলাম, নিজেরা সব করলাম, নিজে মায়ের মন্দিরে কত কাজ জানো, কত কাজ। এই যে তুমি বসে আছো না, এতেই তোমার তোমার সমস্যাটা দূর করছে মা।
হুম। হুম।
যে বসে রয়েছে, যে দেখছো মায়ের পুজোর, এই এই সৌভাগ্যটা কজনের হয় গো?
হুম। হুম। হুম।
মন্দিরে বসে দেখছো।
হুম।
আমার তো মঙ্গলবার শনিবার, আমি তো বেশি ভক্ত নিই না, আমার বাচ্চা ছোটো তো, আমি ফোন করলে যারা তাদেরকে না বলি। কেন বলো তো? আমার একটা সময় আছে, তখন মাকে বলা ঠিক করে নেবো।
হ্যালো।
আমি বাচ্চা নিয়ে আর পারি না গো মা, আমার তো পুজোর সিস্টেম আলাদা। তোমার নামে গোত্রে সব পুজো দেবো মন্দিরে।
হুম।
যদি ভিড় হয় আমার কোনোদিন, আমি বলে রেখেছি, যদি অনেক ভিড় হয় কোনোদিন, আমি পাঁচজন ছজন করে লাইনে ঢোকাবো, তাদের পুজো টুজো। দক্ষিণেশ্বরে কী করে? দক্ষিণেশ্বরে দেখো না, আমি তো নিজেই তো দক্ষিণেশ্বরে গেছি, ওই ডালা নিয়ে যাবো, লাইন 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 ধরে সেই উপর থেকে উঠতে হয়, উঠে এবারে বামনকে দিয়ে দিলাম, বামন ওই ফুলের মালা দিয়ে দিলো, এ দিয়ে দিলো, সব কিছু মায়ের এখানে ওম নমঃ কি ছোটো ছোটো মন্ত্র আছে বলে দিয়ে দিল, ঠিক আছে। এবার নাম বলা না হল, নাম যদি তোমার নাও বলে, কিন্তু মা জানে যে ডালাটা কার, হ্যাঁ মা জানে ডালাটা কার, জানেন।
হ্যাঁ, হ্যাঁ, মা তো জানে।
এবার তখন সেখানে একটা বেলপাতার সিঁদুর দিয়ে দিল, আর একটা দেখবো ইয়ে দিয়ে দেয়, কি বলো তো, সন্দেশ, ওই তালে শালের পাতায় দিয়ে দিল, হয়ে গেল পুজো।
হুম। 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 প্যাড়া। হুম, শাল পাতা।
এটাকে উনি করেন? ভিড়ে ভিড় হলে এরকম সিস্টেম করতে হবে।
করে না, দেয়ালে ঠেকিয়ে নাও, বাঁশে ঠেকিয়ে নাও।
বাঁশে ঠেকিয়ে নাও, বাঁশে তোমরা সবাই বাঁশে ঠেকিয়ে নাও, পুরো ডালা সমেত বাঁশে ঠেকিয়ে নাও, বাঁশে ঠেকলে পুজো হয়ে যাবে।
হুম। এটা একটা, এটা একটা পুজো হলো।
পুজো হলো বলো তো?
আর মাকে নমস্কার করতে দেয় না,
আবার আবার দেখো নমস্কার করতে দেবে না, কিছু করতে দেবে না, ব্যাপার আছে।
দাঁড়াতেই দেবে না।
আর একটা জিনিস দেখো বাবা, দেখো সিস্টেম দেখো মায়ের মন্দিরে, এই দেখো মা তোমার কত ফুল এসেছে, দেখো মা ফুলে ফুলমালায় খুব খুশি। উনি ফুলের মালার জন্য একদিন কাঁদতেন, আর ফুলের মালা এখন হচ্ছে ফুলের মালা পরাতে চাইছে চাইছেন না। কি সিস্টেম ভগবান দেখো।
হুম।
হ্যাঁ ফুলের মালা তুমি এত তো মাকে পরানো যাবে না, আমি বলেছি এখানে পাতো কিছু দিয়ে দাও ঠাকুর দেবতাকে, এবার নিচে পেতে মায়ের চরণে কিছু পাততে হবে কিন্তু বাবা, কিছু পাততে হবে জিনিসটা নিচে।
হুম। হুম।
এখানে সিমেন্ট থাকলেও কিন্তু এটা অ্যাকচুয়ালি মাটির ইয়ে হচ্ছে জিনিসটা, তো সেখানে তো পাটা মারামুড়ি কত কিছু হচ্ছে না, আর উনি তো বারবার বেদিতে উঠছে বসছে করছে, তাহলে পা মারা হচ্ছে না।
হুম। হুম।
আমরা যেমন মুছছি উনি কি সেবারে মোছামুছি করেন?
হুম।
আমাদের ভোরবেলা আমি একবার মুছে ইয়ে ঝাড় দিয়েছি, আর বুধবার বলে তো আজকে, আজকে তো বুধবার, তাই বললাম না এখন একটুখানি বাচ্চাটাকে করি, তাই জন্য একটু ইয়ে করেছি। তাহলে উনি কিন্তু ঠিক ঝাড়টা আবার দিলেন, আবার দেখবে দু ঘন্টা বাদ তোমার থাকাকালীন আবার ঝাড় দেওয়া হবে, কিন্তু মন্দির মোছা হচ্ছে ঝাড় দেওয়া হচ্ছে।
সব সময়। কেন এই যে তুমি যে আসছো পাটা মারছো, হ্যাঁ, কত মায়ের মন্দির কত পরিষ্কার পবিত্র রাখা দরকার, অত সোজা।
হুম,
কিন্তু উনি কি সেটা করছেন? উনি তো ওইসব কিচ্ছু করছেন না। ওই সেবিকারা আছে, সেবিকারা মোছা মুছি সমস্ত কিছু উনি গুছিয়ে দিচ্ছেন।
গুছিয়ে দেয়।
আর উনি এত বেলা করে অটো করে এসে নামছেন, লাইটটা চালিয়ে দিচ্ছেন। এবার ওনার ঘরে তার কেউ দেখছে না, সোনামাকে পুজো দিচ্ছে, যে মা আসল, হ্যাঁ পুজো দিচ্ছে কি না দিচ্ছে, কিন্তু উনি আমাকে বলছেন, আর আমি তর পাই ওই জন্য ভিডিও করি, মানে আমার বুকটা কেমন হয় কেন, অ্যাকচুয়ালি তো ওই মাকে নিয়েই তো তুমি এত ভাইরাল হলে না গো বাবা, সেই মা, সেই মাকে।
প্রথম মা, প্রথম মা সোনা মা।
আর আমি আমার এই যে মা আছেন প্রথম, এই মা তো বলেছেন আমার আরেকটা রূপ রাখ, দুটোকে যেখানে যাবো বগল দাবা করে নিয়ে যাবো, সেখানেই ঘর করবো, সেখানে খুঁটি মেরে বসে থাকবো। দেখবে তুমি, যাকে আমি চিনলাম তাকে আমি ভুলে যাব, ও তো অভিশাপে ধ্বংস হয়ে যাবে।
ও আবার বলছে যে মায়ের সঙ্গে আমি না থাকলে সেই ছবি পুজো নেবে না।
বলেছে কথায়।
হুম, ওনার সঙ্গে থাকতে হবে, মায়ের সাথে ওনার সঙ্গে থাকতে হবে।
তাহলে বলো তো, তাহলে ওনার ভুলের কোনো বলো তো, ভুল কত ভুল বলো তো ওনার। এখানে বেদির মধ্যে বসে উনি ছবি করেছেন, আর সেই ছবি সব জায়গায় বলছেন না নিজেও জোর করে বিক্রি করছে। তাহলে একটা ভগবানকে যদি তুমি মা,
মানুষের ছবি কোনোদিন ভগবানের কাছে রাখা যায়?
হ্যাঁ রাখা যায় মানুষের ছবি কখনো?
কে জানি, জানি না, তাতেই তো এত ভাইরাল হয়ে গেছে।
সেটাই তো বলছি, আমরা যদি ভাইরাল হতে চাই আমরা অনেক রকম সিস্টেম আছে ভাইরাল হওয়ার, কিন্তু পা
যে আমাদের গুরু গুরুদেবের ছবি, আমার গুরুদেব বেঁচে আছে বলে আমি তার ছবি ওখানে রাখতে পারবো, মালা দিতে পারবো? মরে গেলে সে ব্যাপারটা আলাদা।
হুম, গুরুদেব আলাদা, হ্যাঁ আলাদা থাকবে।
এই যেমন আমার গুরুদেব দীক্ষা যিনি দিয়েছেন আমাকে, ঠিক আছে, উনি বলেছেন যে মা এখানে, আমি বললাম মা গো রাখবো এখানে ছবি, বলছে না মা আমার থেকে কিন্তু মা উপরে, আমার থেকে মা উপরে,
হুম, কে? পপা? ও পপা, এই যে আমার মেয়ে, একেও একটু দেখে মা বলে দেবে।
গুরুদেবের ছবি কখনো এখানে রাখা যাবে না।
হ্যাঁ,
হ্যাঁ আমি বলে দেবো, একটু ইয়েটা করিনি।
বনি বনি বনিকে একটু ভিডিওতে আসতে বলিস, আর তুইও একটু আসবি। আরে এই তো মা গোছাচ্ছে, এবার পুজো হবে।
হুম। কাজ রয়েছে না, চিন্তা রয়েছে।
হুম, একটা ছোট বাচ্চা আছে, তাকে নিয়ে করছে। তাও আমরা ফাঁকাতেই এসেছি। আজকে মন্দির বন্ধ তো, বুধবার, একদম ফাঁকা।